pay scale নিয়ে রাজপথ উত্তাল। দুপুরে যমুনায় কর্মচারী ৫ প্রতিনিধি, সমাধান নাকি নতুন সংঘাত? দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ সকল আপডেট পেতে চ্যানেলটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। দৈনিক সমকাল, ২৯/১/২০২৬। আজকের দিনটি সরকারি কর্মচারীদের জন্য শুধু আরেকটি কর্মদিবস নয়, আজ একটি প্রতীক্ষার, প্রতিবাদের এবং সম্ভাব্য সিদ্ধান্তের দিন। সকাল থেকেই রাজধানীসহ দেশের বিভিন্ন প্রান্তে কর্মচারীদের মধ্যে এক ধরনের চাপা উত্তেজনা, কারণ আজ pay scale ইস্যুতে বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে, আর সেই সমাবেশের মাঝেই এসেছে এক গুরুত্বপূর্ণ খবর। দুপুরে প্রধান উপদেষ্টা যমুনা ভবনে ডেকেছেন কর্মচারীদের ৫ জন প্রতিনিধিকে। এই খবর ছড়িয়ে পড়ার পর আন্দোলনের মাঠে যেমন গুঞ্জন তৈরি হয়েছে, তেমনি প্রশাসনের ভেতরেও বাড়ছে হিসাব নিকাশ। প্রশ্ন একটাই, আজ কি তবে কোনো সমাধানের দিকে যাচ্ছে দীর্ঘদিনের এই pay scale সংকট? সকালের দিকেই দেখা যায় বিভিন্ন মন্ত্রণালয়, অধিদপ্তর ও দপ্তর থেকে কর্মচারীরা দল বেঁধে জড়ো হচ্ছেন নির্ধারিত স্থানে। হাতে ব্যানার, ফেস্টুন, মুখে স্লোগান, সব মিলিয়ে বিক্ষোভ সমাবেশে স্পষ্ট এক দাবি, নতুন pay scale দ্রুত ও বাস্তবসম্মতভাবে কার্যকর করতে হবে। বক্তারা বলছেন, বছরের পর বছর ধরে আশ্বাস মিলেছে, কমিটি হয়েছে, বৈঠক হয়েছে, কিন্তু বাস্তব জীবনে কর্মচারীদের বেতনে তার প্রতিফলন নেই। মূল্যস্ফীতি যেভাবে বাড়ছে, তাতে বর্তমান বেতন কাঠামো দিয়ে পরিবার চালানো দিন দিন অসম্ভব হয়ে উঠছে। এই বিক্ষোভ সমাবেশ যখন তুঙ্গে, ঠিক তখনই আসে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা। প্রধান উপদেষ্টা কর্মচারী সংগঠনের ৫ জন প্রতিনিধিকে দুপুরে যমুনায় আমন্ত্রণ জানিয়েছেন। এই আমন্ত্রণ শুধু একটি বৈঠকের ডাক নয়, বরং এটি আন্দোলনের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো এক সম্ভাবনার ইঙ্গিত। কারণ অতীতে বহুবার আলোচনার আশ্বাস এলেও এমন সরাসরি উচ্চ পর্যায়ের ডাকে কর্মচারীরা বরাবরই বিশেষ গুরুত্ব দিয়ে থাকে। আন্দোলনকারীদের অনেকেই বলছেন, এই বৈঠক যদি ফলপ্রসূ না হয়, তাহলে পরবর্তী কর্মসূচি আরও কঠোর হতে পারে। যমুনায় ডাকা এই বৈঠককে ঘিরে কর্মচারীদের প্রত্যাশা যেমন আকাশচুম্বী, তেমনি শঙ্কাও কম নয়। প্রতিনিধিরা কী দাবি তুলে ধরবেন, সরকার কী বার্তা দেবে, সবকিছু নিয়েই চলছে নানা আলোচনা। জানা গেছে, প্রতিনিধিরা নতুন পে স্কেলের গেজেট প্রকাশের সুনির্দিষ্ট সময়সূচি, বিদ্যমান বৈষম্য দূরীকরণ এবং ন্যূনতম জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বেতন কাঠামোর দাবি তুলবেন। একই সঙ্গে অতীতের প্রতিশ্রুতি বাস্তবায়নে দেরির কারণও জানতে চাওয়া হবে। অন্যদিকে প্রশাসনের ভেতর থেকেও ইঙ্গিত মিলছে, সরকার এই আন্দোলনকে হালকাভাবে নিচ্ছে না। আইনশৃঙ্খলা পরিস্থিতি, দপ্তরের স্বাভাবিক কার্যক্রম এবং আসন্ন বিভিন্ন গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত সবকিছু মিলিয়ে pay scale ইস্যুতে একটি সমঝোতার প্রয়োজনীয়তা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি। প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠক তাই অনেকের চোখে একটি টার্নিং পয়েন্ট। কেউ কেউ বলছেন, এখান থেকেই হয়তো একটি রোড ম্যাপ আসবে, যা আন্দোলন ও প্রশাসন দুটোকেই একটি গ্রহণযোগ্য পথে আনবে।
বিক্ষোভ সমাবেশে বক্তৃতা দিতে গিয়ে অনেক কর্মচারী আবেগপ্রবণ হয়ে পারেন। কেউ বলছেন সন্তানের পড়াশুনো চালাতে হিমশিম খাচ্ছেন, কেউ বলছেন চিকিৎসা ব্যয় মেটাতে গিয়ে ঋণের বোঝায় জর্জরিত। তাদের ভাষায় pay scale শুধু সংখ্যার হিসাব নয়, এটি সম্মান, নিরাপত্তা ও ভবিষ্যতের প্রশ্ন। এই আবেগই আজকের আন্দোলনকে দিয়েছে বাড়তি শক্তি আর সরকারের জন্য তৈরি করেছে বাড়তি চাপ। দিনের শেষ ভাগে সব নজর থাকবে যমুনার দিকে। বৈঠক শেষে কী বার্তা আসে সেটিই ঠিক করে দেবে আন্দোলনের পরবর্তী অধ্যায়। কর্মচারীরা কি আশার আলো দেখবেন নাকি হতাশা নিয়ে আরও কঠোর কর্মসূচির পথে হাঁটবেন, সেই সিদ্ধান্ত অনেকটাই নির্ভর করছে আজ দুপুরের আলোচনার উপর। একদিকে বিক্ষোভের স্লোগান, অন্যদিকে আলোচনার টেবিল, এই দুইয়ের মাঝখানেই দাঁড়িয়ে আছে দেশের pay scale ইস্যুর ভবিষ্যৎ। আজকের দিনটি শুধু একটি বিক্ষোভ সমাবেশ বা একটি বৈঠকের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবি, সরকারের রাজনৈতিক ও প্রশাসনিক বাস্তবতা এবং সাধারণ মানুষের প্রত্যাশার এক জটিল সংযোগ বিন্দু। আজ যমুনায় যা সিদ্ধান্ত হবে তার প্রভাব পড়বে শুধু কর্মচারীদের পকেটে নয়, পুরো রাষ্ট্রযন্ত্রের গতিপথেও। তাই আজকের প্রতিটি মুহূর্ত ইতিহাসের পাতায় জায়গা করে নেওয়ার মতো গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে কর্মচারী সমাজের ভেতরে একটি বিষয় এখন খুব স্পষ্ট: আজকের বৈঠক আর কেবল সৌজন্য সাক্ষাৎ হিসেবে দেখা হবে না। প্রতিনিধিরা যমুনায় ঢোকার সময় শুধু নিজেদের নয়, লাখ লাখ কর্মচারীর আশা, ক্ষোভ ও অপেক্ষার বোঝা কাঁধে নিয়েই ঢুকবেন। বাইরে দাঁড়িয়ে থাকা আন্দোলনকারীরা যেমন খবরের অপেক্ষায় থাকবেন, তেমনি সারা দেশ তাকিয়ে থাকবে একটি প্রশ্নের উত্তর জানতে: এই বৈঠক কি বাস্তব কোনো সিদ্ধান্ত এনে দেবে, নাকি আবারও সময়ক্ষেপণের নতুন অধ্যায় শুরু হবে? এই অনিশ্চয়তাই আন্দোলনের আগুনকে এখনও জিইয়ে রেখেছে। আর যদি এই আলোচনার পর সরকার স্পষ্ট কোনো রোডম্যাপ ঘোষণা করতে ব্যর্থ হয়, তাহলে কর্মচারীদের আন্দোলন যে নতুন মাত্রা পাবে সে ইঙ্গিত ইতোমধ্যেই স্পষ্ট। কর্মবিরতি থেকে শুরু করে আরও বৃহৎ কর্মসূচির কথা ফিসফিস করে বলছেন অনেকেই, কারণ তাদের চোখে pay scale আর বিলাসিতা নয়, এটি বেঁচে থাকার ন্যূনতম শর্ত। আজকের দিন তাই কেবল বর্তমান সংকটের সমাধানের পরীক্ষা নয়, এটি সরকার ও কর্মচারীদের পারস্পরিক বিশ্বাসেরও কঠিন একটি পরীক্ষা, যার ফলাফল নির্ধারণ করে দেবে আগামী দিনের রাজনৈতিক ও প্রশাসনিক বাস্তবতা।